তাকবীর। হয় না, হয় না, আরে ঝেড়ে দেন। নারে তাকবীর। সবাই মিলে একসাথে আওয়াজ দেন, নারে তাকবীর,
নারে তাকবীর।
দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায় মুজাদ্দিদ জামান, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তবে এখানে আমি একটা কথা বলবো, বৃষ্টি হালকা যেন কি আওয়াজ হচ্ছে? ও আচ্ছা, আচ্ছা। এদিকে তাকান ভাই, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের একটা কথা বলে যাচ্ছি। এই শোনেন, যাদের 33 কোটি দেবতা তারা আজ এক জায়গায়। যাদের 33 কোটি দেবতা, 12 মাসে 13টা পার্বণ। আর আজ আমাদের মুসলমানদের ভিতরে খোদার কসম, আমাদের আল্লাহ এক, ঈমান এক, রসুল এক, কাবা এক, মক্কা এক, মদিনা এক। আমরা দলে দলে বিভক্ত। পায়ে ধরে বলে যাচ্ছি, আল্লাহকে শপথ করে, আমাদের একটাই দল, আমরা উম্মতে মুহাম্মাদি। পরে তবলিগ হেজবুল্লাহ হবে, আগে উম্মত হয়ে যায়। একে অপরকে সম্মান করুন। খোদার কসম, আজ মুসলমান মার খায় সব থেকে বড় কারণ আমাদের ভিতরে দলাদলি। আপনার কাছে যে হাদিস পৌঁছেছে, হাদিসটা নিয়ে থাকুন। আপনি যে সিলসিলা করছেন, আমি আপনাকে সম্মান করছি, আপনি করুন। আমি দাদা পীরের মত ফত মানি, আমি আমারটা করব। আপনি আমাকে সম্মান করুন, আমি আপনাকে সম্মান করব। আমাদের আল্লাহ এক। আগো কোরআন 30 পারা সবার তো, কথা বলে না, না কম বেশি আছে? কাবা সবার তো। কেন মোল্লাদের ভিতরে দোলাদুলি করে? গোল টুপি পরে না লম্বা টুপি পরেন? টুপি পরুন। খোদার কসম, পায়ে ধরে বলে যাচ্ছি, আর মুসলমানদের ভিতরে ঝগড়া করবেন না। এই যে ওয়াকাফ বিল নিয়ে কি হচ্ছে দেখেছেন? মসজিদ থাকলে তবে তো নামাজ পড়বে। কথা বুঝতে পারছেন? এক হয়ে যান, আমাদের একটাই দল। আমরা তবলিগ জানি না, ফুরফুরা জানি না, হেজবুল্লাহ জানি না, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ কিচ্ছু চিনি না। আগে আমরা একটা জিনিস চিনি, একটাই দল, উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ বলুন। আর ঝগড়া থাকবে? কথা বলেন, আর ঝগড়া থাকবে? খোদার কসম, উম্মত হয়ে যান, আল্লাহর মদত আসবে। এই যে ওয়াকাফ বিলটা পাশ হয়েছে, ক্ষতিটা শুধু ফুরফুরার তবলিগের হবে না, গোটা ভারতে মুসলমান মার খাচ্ছে, তবলিগ ফুরফুরা বিরলি দেখে নয়, মুসলমান দেখে মারছে। আর আজ মুসলমান দেখে কেন এক হতে পারি না? আমি আপনাদের।